নাম কি মেয়ে?
কল্পনা।
বাপের বাড়ি?
নেত্রকোনা।
স্বামীর বাড়ি?
শরীয়তপুর।
ভাকো কই?
গাজীপুর।
কি করো সেথা?
সুই সুতা।
বুঝলাম না ঠিক।
গার্মেন্টস শ্রমিক।
অফিস কটায়?
সকাল আটটায়।
হলে দেরি?
বলতে হয় সরি।
ফেরার পালা?
রাতের বেলা।
বলো কি এটা?
কখনো বারোটা।
এত দেরি?
ওভারটাইম করি।
ঘুমাও কখন?
দুটো যখন।
রান্নার সময়?
যদি হয়।
কখন জুটে?
ভোরই উঠে।
এত খাটুনি?
তবুও বকুনি।
বকুনিকার?
সুপারভাইজার।
কেন বকাবকি?
কাজ থাকলে বাকি।
এত কড়া শাসন?
চাকরিটাই এমন।
হয় কি সহ্য?
আছে ধৈর্য।
হয় না লাজ?
তবুও করি কাজ।
কেন শুনি?
কামাতে মানি।
মাসিক মাইনা?
তেমন পাই না।
সংসার চলে?
গোলে মালে।
বলো এ কি?
অভাবেই থাকি।
অসুখ হলে কব?
কাজে যাই তবু।
একদিন না গেলে?
হাজিরা বোনাস চলে।
রোগ যদি হয় করা?
চাকরিটাই হাতছাড়া।